আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকে আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা ঐশী রূপ নিয়ে কিছু কথা বলবো, যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার রূপ কি, উনি আকার না নিরাকার, এবং উনি কোন রূপে আছেন এবং এই দুনিয়াতে কত রূপে তিনি বিরাজ করছেন, এ বিষয়ে আলোচনা করব। তো আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বিষয়ের উপরে ক্ষমতাবান। তো মহান সত্তার মহা ক্ষমতা, আল্লাহ ঐসীম, তার ক্ষমতা ঐসীম, তার সেফাত অসীম, তার সুরত অসীম। মহান রাব্বুল আলামিন এমন একজন সত্তা, তার বহুরূপ যে রূপ, এটা আমরা একটু যদি খেয়াল করে দেখি, এই সমস্ত পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ধরে আজ পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর গত হয়ে গেছে। সকল নবীদেরই কিন্তু ধর্ম ছিল, লক্ষ লক্ষ ধর্মগত হয়ে গেছে, যে সমস্ত ধর্ম সম্পর্কে আমরা আজও জানি না। তবে এখনো পর্যন্ত আমরা যে ধর্মগুলিকে আমরা বুঝতেছি, দেখতেছি, শত শত ধর্ম এখনো আছে। অনেকে বলে তাকে তিন হাজার সাড়ে তিন হাজারের উপরে ধর্ম পৃথিবীতে আছে। যাই থাকুক, কমই ধরলাম, শত ধর্ম একশো ধর্ম যদি পৃথিবীতে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিনের সকল ধর্মগুলি কিন্তু সঠিক ছিল। মুসা নবী, ঈসা নবী, আদম নবী থেকে নবীদের যত ধর্মগুলি ছিল সব ধর্মগুলি কিন্তু সঠিক ধর্ম ছিল। প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এতগুলা ধর্মের ভিতরে কোন সুরতে কোন রূপে বিরাজ করছেন? আমরা দুনিয়াতে যারা আসি অনেক মানুষই কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, মানুষ বিভাজনের পক্ষে, বিভাজন তৈরি করা, ফেতনা তৈরি করা এবং মানুষ মানুষের বিভেদ তৈরি করা, ধর্ম ধর্মে হানাহানি করা, এইগুলির মধ্যে কিন্তু মানুষ সবাই মত্ত আছে। আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে আমরা মুসলমান যারা আছি সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকি।
আবার হিন্দু ধর্মের লোকেরা আল্লাহকে ঈশ্বর বলে ডাকে, খ্রিস্টান ধর্মের লোকেরা আল্লাহকে ভগবান, গড বলে ডাকে, হিন্দুরা ভগবান বলে ডাকে, ঈশ্বর বলে ডাকে। এক একটা ধর্মের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নামের উপরে, এক একটা নামের রূপে বিরাজমান। খ্রিস্টান চিনে আল্লাহকে গড নামে, গড রূপে, মুসলমান চিনে আল্লাহকে আল্লাহ রূপে, আবার পারস্য দেশের মানুষেরা আল্লাহকে খোদা রূপে চিনে। কোরআনে কিন্তু আরেক রূপে আল্লাহকে বর্ণনা করা হয়েছে রব রূপে, রাব্বুল আলামিন রূপে। তো আল্লাহর এই সমস্ত নাম, আল্লাহর তো নাম একটা নয়, শত শত নাম। আল্লাহর সিফতি নামই রয়েছে নিরানব্বইটা, আমরা যেটা কোরআনে পাই। এছাড়া আরো বহু নাম আল্লাহর সিফতি নাম রয়েছে। আল্লাহ যে বড় বৈচিত্র্যময় অসি সত্তা, এটা সকলে মানতে রাজি বাধ্য, কারণ আল্লাহর কুদরতের কোনো শেষ নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন কোন রূপে কোন সুরতে আছে, এই রূপ এই সুরত খুঁজতে গিয়ে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, অনেকে আবার বলেন আল্লাহকে দেখা যায় না, অনেকে আবার বলেন আল্লাহর নিরাকার, আকার নাই, আল্লাহর আকার থাকলে না রূপ হতো। আবার অনেকে আবার বলছেন আল্লাহকে আমি দেখছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালি, ইমাম হাম্বল সহ অসংখ্য আয়ামে মুস্তাহিদিরা বলেছেন আল্লাহকে তারা দেখছেন। তবে সবার দেখা কিন্তু এক রূপে হয় নাই, এক একজন এক এক রূপে আল্লাহকে দেখেছেন। এই জন্য আল্লাহর রূপের কোনো শেষ নেই। আল্লাহ কখন যে কাউকে কোন রূপে দেখা দেয় সেটা আল্লাহই ভালো জানে। সত্যিকারী প্রেমিক যারা, তারা আল্লাহকে দেখতে পায়। আল্লাহর প্রতিটা সৃষ্টির মধ্যে, আল্লাহর প্রতিটা রহস্যের মধ্যে, সৃষ্টির মধ্যে তারা আল্লাহকে অনুভব করে, তারা আল্লাহকে দেখতে পারে। ওই দেখাটা এমন একটা বিষয় যে বিষয়টা সাধারণ মানুষ যারা আলেম হলে কি হবে, ডিগ্রিধারী হলে কি হবে, তারা ওই তথ্যটা বোঝার মতন যে ঐশী প্রজ্ঞা, যেটাকে প্রজ্ঞা বলা হয়, জ্ঞান নয়, জ্ঞান একটা প্রজ্ঞার একটা জ্ঞান থেকে প্রজ্ঞার সৃষ্টি। জ্ঞানী হওয়ার পরে প্রজ্ঞাবান হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে প্রজ্ঞা দান করেছেন, ইব্রাহিমকে প্রজ্ঞা দান করেছেন, এগুলো কিন্তু কোরআনে আছে, আমি তাদেরকে প্রজ্ঞা দান করেছি। তো প্রজ্ঞা বলতে আল্লাহ নিজেই প্রজ্ঞাবান, আলিমুল হাকিম, আলিমুন জ্ঞান, হাকিমুন প্রজ্ঞা। এই প্রজ্ঞাময় জ্ঞানের অধিকারী যারা, তারাই এই তথ্যগুলি ভালো বুঝতে পারে এবং এই তথ্যগুলি তারা নিয়ে গবেষণা করে। যদিও সাধারণ কিছু জ্ঞানীরা এই সমস্ত শুনলেই তাদের মাথায় বাড়ি পড়ে যায়, এগুলো কোথায় পা, কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে তো আছে, কোরআন হাদিস থাকলে কি হবে, এটা বোঝার মতো জ্ঞান তোমার থাকতে হবে। তো তো আল্লাহ রাব্বুল আলামিন নিরাকার অনেক আলেম ওলামারাই বলে থাকে, আবার অনেক আলেম ওলামা যারা বলে নিরাকার তারাই আবার বলে আমি আল্লাহকে দেখেছি নিরানব্বই বার, একশো বার, আশি বার। কি আশ্চর্য ব্যাপার, কথার কোনো মিল নাই। আসল ব্যাপারটা হচ্ছে মিল না থাকার যে পিছনে যে কারণ, এই কারণটা হচ্ছে প্রজ্ঞাময় জ্ঞানের সমস্যা। প্রজ্ঞাময় জ্ঞান যাদের আছে তাদের কাছে কোনো বেমিল নাই, যাদের কাছে প্রজ্ঞাময় জ্ঞান নাই তাদের কাছে বেমিল হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের মধ্যে আল্লাহ বিরাজ করছেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজেরে চিনল সে আল্লাহরে চিনল। আমার নবী কিন্তু বলেছেন মান লানি ফাকাদ রাআল হক, যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। তাহলে যদি আল্লাহকে দেখা না যেত তাহলে নবীরে দেখলে আল্লাহরে দেখা হয়, এই কথা নবী কেন বলছে? বোঝা গেল যে আল্লাহরে দেখার সিস্টেম আছে, যে সিস্টেমটা সরাসরি না দেখলো দেখার মতো একটা সিস্টেম আল্লাহ রাখছে। হাদিসে কিন্তু আছে, তুমি এমনইভাবে নামাজ পড়ো যেন আল্লাহকে দেখিতেছ, নামাজ পড়ো যেন আল্লাহকে দেখিতেছ। তাহলে বোঝা গেল আল্লাহর দেখা, আল্লাহর সুরত, আল্লাহর রূপ, এটা কোন সুরতে আল্লাহ বিরাজ করে মানুষের কাছে, সারা দুনিয়াতে বিরাজ করছেন, কোন ধর্মে কোন রূপে, এটা আল্লাহই ভালো জানেন। যে যেইভাবে আল্লাহকে কল্পনা করে আল্লাহকে ডাকে সেভাবে আল্লাহ জবাব দেয়, যে যেভাবে আল্লাহকে কল্পনা করে সেভাবে আল্লাহ তাকে দেখা দেয়। এই জন্য আল্লাহ রব নামের কুদরত, কাদির নামের কুদরত, রহস্য একমাত্র আল্লাহই ভালো জানে। আর প্রজ্ঞাবান জ্ঞানী যারা, মুর্শিদ যারা, গুরু সফি সাধক যারা, তারা আল্লাহকে নিয়ে গবেষণা করে আল্লাহকে দেখার চেষ্টা করে, তাদের মধ্যে আল্লাহ বিরাজ করে, তারা আল্লাহকে কোন রূপে কীভাবে দেখছে এটা তারাই ভালো বোঝে। আর এই বিষয়ে জানতে হলে সফি সাধকদের দ্বারস্থ হতে হবে এবং আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকতে হবে। আল্লাহওয়ালাদের সংস্পর্শে মানুষ যতদিন থাকবে ততদিনই তার কালবের মধ্যে নূর পয়দা হবে, আর এই কালবের আয়নার মধ্যেই আল্লাহকে দেখা যাবে। এই জন্য হুজুরি কালব মানুষের ভিতরে সৃষ্টি করতে হবে। তো আমরা এইসব বিষয় নিয়ে যদি চিন্তা ভাবনার মধ্যে থাকি, যারা চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনার মধ্যে থাকে, তারাই সফল কাম। এটাই আল্লাহর জিকির, এটাই মোরাকাবা, এটাই মুশাহেদা। যদি এইগুলাই না থাকে, শুধু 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 এলেম কামাই করলে কি হবে? পাগড়ি পরলে কি হবে? টুপি পরলে কি হবে? লাল শালু পরলে কি হবে? যে কোনো ধর্মের মানুষ যদি এই বিষয়গুলাকে নিয়ে চিন্তা ভাবনা না করে, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করতে হবে। একটা হলো জিকির, একটা হলো ফিকির। জিকির এবং ফিকির দোনোটা থাকলেই কেবল সে সফল কাম হবে, না হলে সম্ভব না। আল্লাহ যেন সকলকে এই বিষয়গুলি চিন্তা ভাবনা করার তৌফিক দান করে এবং নিজেকে আত্মশুদ্ধির আওতায় এনে আল্লাহর জিকির সাধনা করার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।